আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্লেভেন Bulgaria থেকে আমি মোস্তফা শামীম। তো আজকে ভিডিওতে আমি আসলে ভিডিও ভাবে ভালো একটা প্লেসে কোথাও বসে ভালোভাবে ভিডিও বানানোর মতো ই আমার নাই, কি বলো অভিজ্ঞতা আমি পারি না ওভাবে প্রফেশনালি বা কোনো কিছু অ্যারেঞ্জ করে ভিডিও বানানো, দক্ষতা অভিজ্ঞতা কোনোটাই আমার নাই। আমি আসলে নর্মালি সিম্পলি কাজ করি, তো ওই সব আর কি। তো আমি আজকে আসলে আপনাদের কাছে কিছু একটা ইনফরমেশন আপনাদেরকে দিব, আর সেটা হচ্ছে আপনারা Job Seeker visa, যেটা হচ্ছে কি আপনার কোনো পারমিট নেই বা কোনো ইনভাইটেশন বা কোনো কিছু নেই, ঠিক আছে। সো আপনিও একটা দেশে যাবেন, গিয়ে আপনি জব খুঁজবেন, জব খোঁজার পরে যদি আপনি জব পেয়ে যান সেক্ষেত্রে আপনি জব করবেন, আর যদি জব না পান সেক্ষেত্রে আবার আপনি ভিসার মেয়াদ শেষ হলে আপনাকে আবার ব্যাক আসতে হবে। সো পাঁচটা দেশে ইউরোপের ভিতরে এই সুযোগটা দিয়ে থাকে। তো পাঁচটা দেশের ভিতরে সর্বপ্রথম যেটা সবচেয়ে ভিসাটা বেশি দেয় সেটা হচ্ছে জার্মানি। আর জার্মানিতে আসলে এটা অনেক বেশি দিয়ে থাকে, তবে এটা দেওয়ার ওখানে অনেক কন্ডিশন বা সিচুয়েশন আছে, এগুলো আসলে সম্পূর্ণটাই আপনার নির্ভর করে আপনার দক্ষতার উপর। জার্মানিতে বিভিন্ন সেক্টরে আপনার কাজের অনেক কর্মী কি বলে সংকট রয়েছে, তো ওই সেক্টরগুলোতে বিশেষ করে দক্ষ জনগণ, শিক্ষিত প্লাস অনেক দক্ষ হতে হবে, ঠিক আছে। ওই কন্ডিশনের উপর ভিত্তি করে আপনাকে তারা ভিসাটা দিবে। তারপর আপনি ওখানে ছয় মাস ভিসার মেয়াদ, ছয় মাস পরে আপনাকে আর ছয় মাসের ভিতরে আপনি ওখানে কাজ খুঁজতে হবে, কাজ যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনি ওখানে থাকতে পারবেন। এই বিষয়ে আরো ডিটেলস আপনারা গুগলের ডিটেলস জানতে পারবেন, গুগলে অনেক ইনফরমেশন আছে, ওখানে খুঁজলে পাওয়া যাবে। আর দ্বিতীয়ত যে কান্ট্রিটা আপনাদেরকে বলবো আর কি, সেটা হচ্ছে আপনার কি বলে এটাকে দুই নম্বরে সেটা হচ্ছে দ্বিতীয়ত যে ইউরোপের যে দেশটা আর কি আপনাদের এই জব সিকার ভিসাটা দিয়ে থাকে, বেশি দিয়ে থাকে, সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগালের জব সিকার ভিসা সম্পর্কে অনেকেই জানেন, অনেকে বাংলাদেশিরা ওই সুযোগটা নিয়েছেন, আমি যতটুকু জানি। তারা এই ভিসা নিয়ে অনেক সময় গেছেন, বাট এখন বর্তমানে হয়তো যাওয়া হয় না। এটাও ছয় মাসের ভিসা, পরবর্তীতে আরো বাড়ানো যায়, আরো ষাট দিন বাড়ানো যেতে পারে। আর এটা আসলে ইয়ার উপর ভিত্তি করে, কন্ডিশনের উপর ভিত্তি করে আর কি। তো পর্তুগালের এই জব সিকার ভিসাটা আপনাকে কোনো ইনভিটেশন ছাড়াই আপনি আসলে এটা নিতে পারবেন। যাওয়ার পর আপনি ওখানে যাওয়ার পরে জব খুঁজতে হবে, সিস্টেম ওটাই। এটাও বেশ কিছু সেক্টরের উপর আসলে নির্ভর করে। আর তারপরে হচ্ছে আপনার চেক প্রজাতন্ত্র। চেক প্রজাতন্ত্রে ইলেকট্রিশিয়ান, প্রোগ্রামার প্লাস কি বলে এটাকে ইভেন্ট ম্যানেজমেন্ট সহ বিভিন্ন সেক্টরে দক্ষ জনবল যারা জনবল যদি থাকে তারাও এই সুযোগটা নিয়ে চেক প্রজাতন্ত্র যেতে পারেন। তারপরে হচ্ছে ইউরোপের আরেকটা দেশ, সেটা হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়াতেও হচ্ছে এই সুযোগটা দেয়, কি বলে এটাকে, অস্ট্রিয়াতেও আপনাদের এই সুযোগটা পাওয়া যায় আর কি। ইনভাইটেশন ছাড়া আপনারা ভিসা নিয়ে ওখানে গিয়ে জব খোঁজার জন্য ট্রাই করতে পারেন, যদি জব পেয়ে যান তো ভালো, আর না পেলে তো নাই, এই আর কি চলে আসতে হবে। এটা ছয় মাসের মেয়াদ। আর সর্বশেষ হচ্ছে কানাডা। আর কানাডার আসলে এই ভিসাটা পাওয়ার জন্য, কানাডাতে জব সিকার ভিসাটা সবার জন্য না, এটা খুব স্পেশাল কিছু পার্সনদের জন্য। অস্ট্রিয়ার ক্ষেত্রেও সেম স্পেশাল, এটা হচ্ছে বিশেষ দক্ষ, বিশেষভাবে দক্ষ হতে হবে এগুলো পেতে হলে, ঠিক আছে। কানাডাতে সুযোগ সুবিধা আছে, অনেকে নেয়।
তো আসলে ওভারঅল যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে এই যে এতক্ষণ বললাম বকবক করে এই জব সিকার ভিসাগুলো পাঁচটা দেশের নাম বললাম, এগুলো আসলে বাংলাদেশিদের জন্য যদি বলি একটাও আপনাদের জন্য সুযোগটা নাই, কারণ এগুলো সবগুলাতেই বলা হচ্ছে দক্ষ জনবল, এক কথায় দক্ষ জনবল প্রয়োজন ইউরোপের, ঠিক আছে। সো দক্ষ জনবল হলেই একমাত্র তারা এই সুযোগগুলো কাজে লাগায় ওখানে যেতে পারবেন, কাজ করতে পারবেন। আর যদি দক্ষ জনবল না হন আপনাদের সুযোগ সুবিধা নাই। ভালো একটা সিভি হতে হবে অবশ্যই, ভালো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন ব্যাকগ্রাউন্ড সব কিছু এভরিথিং যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কি বলে ওখানে গিয়ে জবের জন্য এইভাবে ভিসা নিয়ে এখানে যেতে পারবেন, জব খুঁজতে পারবেন। আর বাংলাদেশিদেরকে এই সুবিধাগুলো দেওয়া হয় না, কারণ বাংলাদেশিদের আসলে এখন ইউরোপের ভিতরে একটা ব্যাড রেপুটেশন তৈরি হয়েছে। সো এটা কখন যে কাটবে তার কোনো কি বলে নির্দিষ্ট করে কিছুই বলা যায় না, ঠিক আছে, এই আর কি। আর আসলে এত পরিমাণে কোয়ালিফিকেশন তারা চাচ্ছে, আর সেটা মানে কি কি বলবো আপনাদেরকে, যে এই কোয়ালিফিকেশন যদি থাকে আপনার জব সিকার নিয়ে খুঁজতে যেতে হবে না। আপনার এমনিতেই এই সিভিগুলো যদি আপনি একটা অনলাইনে ড্রপ করেন কোনো একটা কোম্পানির ওয়েবসাইটে গিয়ে, ওই কোম্পানি আপনাকে এমনিতেই নক দিবে, দিয়ে আপনাকে বলবে ভাই আপনি আসেন। সো ওভারঅল কথা এটাই বলবো যে আপনারা অনেকেই ট্রাই করেন ভাই নিজে নিজে ইউরোপ কীভাবে আসা যায় এসে হ্যান তেন। তো মোট কথা হচ্ছে ভাই আপনাকে দক্ষ হতে হবে, আপনার সিভিটা থাকতে হবে এমন, আপনার প্রোফাইলটা এতটা স্ট্রং থাকতে হবে যে একটা লোক দেখে বলবে যে এই লোকটাকে আমার দরকার। এখন আপনাকে কেন নিবে, একটা লোক আপনাকে হায়ার করে কেন আনবে? আপনার প্লেন ভাড়া, আপনি যদি ভাই ওরকম কি বলে ওরকম হাই প্রোফাইল বা ভালো দক্ষ জনগণ হন জনবল হন, আপনাকে একটা কোম্পানি অবশ্যই নিয়ে আসবে এবং সে আপনার প্লেন ভাড়া আপনার সবকিছু দিবে, এয়ার টিকিট থেকে শুরু করে আপনার আদার্স প্রসেসিং এর কস্টিং অনেক সময় তারা দিয়ে দেয়, ঠিক আছে। আপনাকে আসার পরে একটা ভালো ফেসিলিটি দিবে। সো সবকিছু আপনার নির্ভর করতেছে আপনার আসলে কতটুকু দক্ষ সেটার উপর। টোটাল কথা হচ্ছে এটাই। তো আপনাদেরকে দক্ষ হতে হবে ভাই, তার আগে আসলে পারবেন না। আপনার কোনো একটা সার্টিফিকেট নাই, আপনারা আপনাদেরকে আমি বলি যে ভাই ছয় মাসের একটা ট্রেনিং নিয়ে আসেন, বাংলাদেশ গভর্নমেন্ট ফ্রিতে দিয়ে দেয়, ঠিক আছে। বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউটগুলোতে জেলাভিত্তিক আছে, কিন্তু আপনারা এটাও নিতে পারবেন না। আপনারা শুধু ফ্রিতে কেমন আসে যায় সেই সুযোগ চিন্তা করতেছেন, এভাবে হবে না ভাই। আপনি কাজ শিখে আসলে আপনি কাজ করতে পারবেন, মালিকও খুশি, দেশেরও রেপুটেশন ভালো হবে, প্লাস আপনিও ভালো একটা স্যালারি পাবেন, কম টাকায় আসতে পারবেন, দালালের দৌরাত্ম্য কমবে, সবার জন্যই ভালো। সো দালালের পিছনে আপনারা দুই বছর ঘুরতে রাজি আছেন, এক লাখের জায়গায় দশ লাখ খরচ করতে রাজি আছেন, কিন্তু আপনারা একটু সময় দিয়ে ছয়টা মাস ট্রেনিং করতে আপনারা রাজি না, এটা আর কি। তো আল্লাহ ভরসা, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এগুলো হচ্ছে একটা পরামর্শ ছিল, পরামর্শমূলক ভিডিও, ঠিক আছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে বাড়ির কাছাকাছি চলে আসছি।
আরেকটা কথা, ভিডিওতে আসলে এই স্ট্রিটগুলো দেখতেছেন আপনারা, এখন আসলে শীত এখনো শুরু হয় নাই, গাছের পাতা এখনো ঝরে নাই। শীত আসলে এখানে গাছের পাতা ঝরে যায়। সো আমি আছি ইউরোপের একটা ছোট শহর প্লেভেনে। প্লেভেন আসলে অনেক পুরনো একটা শহর, বাট ওখানে ওই পরিমাণে মানুষজন নাই, বেশিরভাগই দোকানপাট অফ, মানুষজন খুবই কম। তো শহরটা অতটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না, বাট তবুও খারাপ না, মোটামুটি ভালোই বলা যায়। এটা আসলে দীর্ঘদিনে পুরনো একটা শহর, বেশিরভাগই এই জায়গা এই রেস্টুরেন্ট যা দেখতেছেন সব অফ। সো আমি আসলে আপনাদের একটা শহরটা দেখানোর চেষ্টা করছিলাম ভিডিওর ভিতরে, স্মৃতি হিসেবে থাকলো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটাই বাসা আমার, আমি এখানেই থাকি।